আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেছা কিতাব।
বন্ধুগণ, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন সতী লজ্জাতুন্নেসা কিতাব।
2000 বছর প্রাচীন কালো জাদুর এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
2000 বছর প্রাচীন কালো জাদুর এই আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
বন্ধুগণ, এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে যে প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
বন্ধুগণ, এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে যে প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে।
সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন তন্ত্রমন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র কিছু কথা, দূর দেশের খবর জানার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, আশিক জিন বশীভূত করার নিয়ম, 6 ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন তন্ত্রমন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র কিছু কথা, দূর দেশের খবর জানার মন্ত্র, চেহেল কাফের উপকারিতা, জিন ভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, আশিক জিন বশীভূত করার নিয়ম, 6 ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, স্ত্রী বশীভূত করার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
মাত্র একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারী পুরুষকে বশীকরণ করার মন্ত্র, শত্রুর হাঁটাচলা বন্ধ করার কুফরি বান মন্ত্র, জিন বিতাড়িত করার মন্ত্র, পরিসাধনা করার মন্ত্র এই কিতাবের মধ্যেই বন্ধুগণ পেয়ে যাবেন।
মাত্র একবার মন্ত্র পাঠ করে যে কোনো নারী পুরুষকে বশীকরণ করার মন্ত্র, শত্রুর হাঁটাচলা বন্ধ করার কুফরি বান মন্ত্র, জিন বিতাড়িত করার মন্ত্র, পরিসাধনা করার মন্ত্র এই কিতাবের মধ্যেই বন্ধুগণ পেয়ে যাবেন।
এরপরে পেয়ে যাচ্ছেন জিন চালান করা মিশরীয় নকশা, মহা বশীকরণ যৌন মিলন নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন জিন চালান করা মিশরীয় নকশা, মহা বশীকরণ যৌন নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিবাহতে রাজি করানো, বশীকরণ তদবির, অগ্নিবাণ চালান এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিবাহতে রাজি করানো, বশীকরণ অগ্নিবাণ চালান এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে চিরতরে খতম করার আমল এবং নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে চিরতরে খতম করার আমল এবং নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
এরপরে বন্ধুগণ, শত্রুকে ধ্বংস করার তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির, মরণ বান মারার মন্ত্র, ভালোবাসার আশ্চর্য কারামতি, মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি হাজির করার মন্ত্র, নারী পুরুষ বশীকরণ মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে বন্ধুগণ, শত্রুকে ধ্বংস করার তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির, মরণ বান মারার মন্ত্র, ভালোবাসার আশ্চর্য কারামতি, মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি হাজির করার মন্ত্র, নারী পুরুষ বশীকরণ মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
সূরা মাউন, সূরা ইখলাস দিয়ে পরিসাধনা করার কাজ পেয়ে যাচ্ছেন।
সূরা মাউন, সূরা ইখলাস সাধনা করার কাজ পেয়ে যাচ্ছে।
তো বন্ধুগণ, যারা আমাদের থেকে এই সতী লজ্জাতুন্নেছা প্রাচীন এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বন্ধুগণ, যারা আমাদের থেকে এই সতী লজ্জাতুন্নেসা প্রাচীন এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম 200 টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা বন্ধুগণ আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
বাকি সমস্ত টাকা বন্ধুগণ আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
তো সকলে ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলে ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।